আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটা কালেকশন নিয়ে চলে এসেছি, দেখেন তো কালেকশনগুলো, এগুলো থাকবে আপনার অরিজিনাল আপনার আমাদের ফাইন কটন প্রোডাক্ট, ঠিক আছে, যেটাকে আপনার ইন্ডিয়ান প্যাটেল বলে সেল হয়। তারপর আপনার অরিজিনাল যেটা কালামকার যে কালেকশনটা, সেটা কালেকশনটা আপনাদেরকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে, যেটা আপনার বর্তমান মার্কেটে আপনার কিছু অসাধু ব্যবসায়ী ইন্ডিয়ান ফাইন কটন বলে সেল হয় বা ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি বলে সেল হয়, কিন্তু এটা কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট না, এটা আমাদের Bhuiyan Fashion নিজস্ব একটি প্রোডাক্ট, এটা আমাদের দেশীয় পণ্য ভাই। আর কোয়ালিটি থাকবে খুবই চমৎকার, প্রাইসটা থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, 100% কটন ফেব্রিক, ঠিক আছে। প্রথম যে ডিজাইনটা দেখাবো, দেখেন ডিজাইনে থাকবে আপনার ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে, প্রিমিয়াম একটা লুক থাকবে এই ডিজাইনটার মধ্যে, খুবই সুন্দর। আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাবো। অবশ্যই অবশ্যই এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের একমাত্র প্রতিষ্ঠান, আপনাদের বিশ্বস্ত এবং ভালোবাসা প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে। দেখেন এটা থাকবে জামার বহরটা থাকবে পরিপূর্ণ 2.5 হাত বহর, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। আর সেলোয়ার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর ভাই। যারা বিজনেসটা আপনারা কিছু ভালো প্রোডাক্ট দিয়ে শুরু করতে চান বা যারা আপনারা দোকানদার ভাইয়েরা আছেন, আপনি যদি আপনার যে কাস্টমার যে আপনার থেকে একবার মাল নিয়েছে তাকে যদি আপনি রিপিট পেতে চান বা সেই কাস্টমারকে যদি আপনি ক্যাচ করতে চান, তখন কিন্তু আপনাকে এই কালেকশনটা নিতে হবে। কারণ আপনার ভিন্ন কোয়ালিটি কিছু যদি আপনি কাস্টমারকে না দেন, আপনার কাস্টমারকে কখন আপনি ক্যাচ করতে পারবেন না। এই সেলোয়ার প্রিন্টের মালগুলা বর্তমান আপনার 2025 বর্তমান খুবই চাহিদা রয়েছে এই কালেকশনের মধ্যে, অনেক চাহিদা রয়েছে এই কালেকশনটার মধ্যে, ঠিক আছে। আর বর্তমান কাস্টমারের খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এত সুন্দর সুন্দর আপনার সেলোয়ার প্রিন্টের কালেকশন আপনার খুবই চাহিদা, ঠিক আছে। যারা বলেন যে ভাই আমরা প্রোডাক্ট সেল করতে পারছি না, তাদের জন্য বলছি যে আজকের আমাদের ভিডিও যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা আপনি আপনার কাস্টমারকে দেন, অবশ্যই আপনি আপনার কাস্টমারকে রিপিট পাবেন, কারণ প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আর যদি দেখাই, এটা থাকবে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার করা থাকবে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে নিতে হবে। দেখেন ডিজাইনে থাকবে জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে, যারা আপনার ছোট প্রিন্টের কাস্টমার, ঠিক আছে, আপনার কাস্টমার যদি ছোট প্রিন্টের মধ্যে পছন্দ করে, আপনি যদি আপনার কাস্টমারকে এই কালেকশন নিতে পারেন, দেখেন সেলোয়ার প্রিন্টটা কতটা সুন্দর একটি প্রিমিয়াম একটি লুক দেওয়া থাকবে, খুবই প্রিমিয়াম থাকবে, ঠিক আছে। আর ওনাটা যদি দেখাই, দেখেন ওনাটা বিশাল সাইজের, ঠিক আছে, পরিপূর্ণ ছোট ছোট একটা শাড়ি বলতে পারেন ওনাটা, দেখেন বিশাল সাইজের কি ওনা থাকবে, খুবই সুন্দর, পরিপূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে সুন্দর একটি নামাজি ওনা থাকবে, খুবই প্রিমিয়াম থাকবে, ঠিক আছে। এটা আপনারা বর্তমান আপনার আমাদের খুবই মানে মানুষ এটা অনেক হাই প্রাইসে পাইকারি সেল করে, কিন্তু আমাদের থেকে আপনারা এত রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন যা বলা বাহুল্য, ঠিক আছে। আপনারা প্রাইসটা বলছি না, আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করে জেনে নেবেন। আমাদের ভিডিওর উপরে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যারা দোকানে আসতে পারবেন তাদের জন্য কিন্তু আমাদের দোকানে আসার উন্মুক্ত আহ্বান রইল। আর যারা আসতে পারবেন না বা পরে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন থাকবে, খুবই চমৎকার ডিজাইন থাকবে। প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই সুন্দর। যদি এই ডিজাইনটার ভাই ওড়নাটা যদি দেখাই, দেখেন ওড়নাটা কতটা সুন্দর প্রিমিয়াম। দেখেন দুইটা ডিজাইন এটার মধ্যে কন্ট্রাস্ট করা থাকবে, খুবই অসাধারণ কি ডিজাইন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। ওড়না থাকবে পরিপূর্ণ কি 2.5 হাত বহরের মধ্যে, পরিপূর্ণ পাক্কা 5 থেকে সুন্নতি নামাজ ওড়না থাকবে, ঠিক আছে? দেখেন সেম ডিজাইনটা আপনার চারটা করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হবে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপডেটগুলো পেতে পারেন, ঠিক আছে? দেখেন এটা থাকবে আরেকটা ডিজাইন, কতটা সুন্দর একটি প্রিন্টের একটি কালেকশন থাকবে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? প্রত্যেকটার সাথে কিন্তু আপনার সেলোয়ার কাপড়টা দেওয়া, যেই সেলোয়ার কাপড়টা আমাদের দেওয়া থাকবে, জামা যেই আপনার সুতাটা ইউজ করা হয়েছে সেলোয়ারটা সেম সুতার সেম কাপড়ের, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর ডিজাইন, বলতে পারি এটা ছোটখাটো একটি শাড়ি, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর, আর প্রাইস থাকবে খুবই চিপ রেট, একটি বাজেটের মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশনে একেবারে একটি রিজনেবল প্রাইস। দেখেন ওড়নাটা সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে থাকবে, সম্পূর্ণ একটি নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? দেখেন সেম ডিজাইনটা আপনার চারটা কালার করা আছে, এগুলো কিন্তু আপনারা আমাদের পেজে প্রত্যেকটা থ্রি পিসের ছবি কিন্তু আপলোড দেওয়া হবে, অথবা আপনারা কিন্তু আমাদের যেই প্রোডাক্টটা সিলেকশন করাটা এটা কিন্তু আপনারা আমাদের ভিডিও থেকে সিলেকশন করবেন, যাতে করে আপনারা আমাদের স্ক্রিনশট মেরে আমাদের আপনারা যে ইনবক্সে মেসেজ করে দিবেন যে আপনি এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এই ডিজাইন নিতে চাচ্ছি, ওটা নিতে চাই, ঠিক আছে? তারপর আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই অসাধারণ, ঠিক আছে? যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা নতুন কিছু নিয়ে বিজনেস করতে চান বা যারা এখনো বিজনেসটা শুরু করেন নাই, আমি বলবো আপনারা যদি ভালো কোনো প্রোডাক্ট নিয়ে সেল করতে চান বা ভালো ধরনের কোনো থ্রি পিস নিতে চান, আপনারা কিন্তু এই কালেকশনটা আপনার হতে পারে সবার উপরে, ঠিক আছে? দেখেন খুবই অসাধারণ কালেকশন থাকবে। এটা থাকবে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর একটি ওড়না থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি ওড়না থাকবে, পরিপূর্ণ একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে, একেবারে অসাধারণ লেভেলের ওড়না থাকবে, সম্পূর্ণ একটি 2.5 হাত বহরের মধ্যে সুন্নতি নামাজ ওড়না, ঠিক আছে? দেখেন সেম ডিজাইনটা আপনার চারটে করে কালার করা আছে, এগুলো কিন্তু আপনি সেট বাই সেট নিতে হবে। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা অ্যাট্রাকটিভফুল, কতটা প্রিমিয়াম, কতটা লুকটা দেখেন জাস্ট অসাধারণ, যা বলা বাহুল্য। এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা একমাত্র বিশ্বস্ত ভালোবাসা প্রতিষ্ঠান আমাদের Bhuiyan Fashion থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর ভাই, এই কাপড়ে কিন্তু আপনার রং কোষ থাকবে 100% টু গ্যারান্টি, একেবারে কোনো রং কোষ কিছু উঠবে না। যদি আপনি কাস্টমারকে ভালো কিছু দিতে চান, ব্যতিক্রম কিছু দিতে চান, উন্নত মানের কোয়ালিটিফুল কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশনটা হতে পারে আপনার জন্য বেস্ট। আপনারা যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু লাইক ফলো দিয়ে শেয়ার করে দিবেন, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন। দেখেন ভাই ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা মারাত্মক লেভেলের ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন থাকবে। জাস্ট লুকটা দেখেন থ্রি পিসের, প্রত্যেকটা থ্রি পিসের লুক থাকবে একেবারে অসাধারণ।
এটা দেখতে পারেন
ভাই আমি যেটা মোবাইলে আপনারা যেমন দেখছেন প্রোডাক্টটা সেম টু সেম সেমন থাকবে, ঠিক আছে?
ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? ভুলতাগাঁও থেকে মাত্র কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের পরে আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
দেন আমার মাল দেয় না,
আপনারা কিন্তু সরাসরি বান্টি বাজারে এসে এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন, ঠিক আছে? আমাদের শোরুম সপ্তাহে 7 দিনে কিন্তু খোলা থাকবে, ঠিক আছে?
এটা দেয় আমু, এটা এক ফুল
আপনার আমাদের শোরুম সপ্তাহে 7 দিন যে কোনো সময় খোলা থাকবে, সকাল 8টা তো রাত্র 8টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা আছে। আপনার যখন যার সময় সুযোগ হবে আপনি কিন্তু সেই সময় কিন্তু সরাসরি এসে আমাদের শোরুম থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি আপনার দোকানের জন্য বা আপনি আপনার যারা বাসায় সেল করেন তারা কিন্তু বাসার জন্য নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম একটা ডিজাইন থাকবে।
আছে আছে ওই জিন্নু মাল দে,
দেখেন সালোয়ার প্রিন্টটা অসাধারণ, ঠিক আছে ভাই?
এটা অন্য কালার আছে, অন্য একটা ডিজাইন
আমি জানি না যে আপনাদেরকে কে কি দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা বই আপনাকে কি প্রোডাক্ট দিচ্ছি এবং কি প্রোডাক্ট আপনারা কোন কোয়ালিটি দিচ্ছি সেটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে?
এটা দিব।
আমরা বুক খুলে বলতে পারি প্রত্যেকটা থ্রি পিসে, ঠিক আছে, আমরা সুতা থেকে আপনার প্রিন্টিং থেকে শুরু করে আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রসেসিং দরকার পড়ে প্রত্যেকটা থ্রি পিসের প্রত্যেকটা প্রসেসিং কিন্তু আমরা নিজ হাতে নিজেরা করে থাকি। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাকে দিব, বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্যাটার্নের ডিজাইনগুলো আপনাকে কিন্তু সেম রেটে কেউ দিতে পারবে না।
আরেকটা আছে দাঁড়ান, হ্যাঁ সুতি সুতি
মানে আলহামদুলিল্লাহ আমরা বুক খুলে বলতে পারি আমরা একমাত্র প্রতিষ্ঠান যে আপনাদেরকে একেবারে মাদার হোলসেলার রেটে প্রোডাক্টটা দিয়ে থাকি।
এটা দেন।
আর হ্যাঁ, আপনি যদি বিজনেস করে সফল হতে চান আপনাকে কিন্তু কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন এবং কি প্রোডাক্ট কিনছেন। যদি আপনি মাদার হোলসেলার থেকে সরাসরি প্রোডাক্ট কিনতে পারেন অবশ্যই কিন্তু আপনি বিজনেস করে সফল হতে পারবেন।
এই কালারের ভিতরে আপনার এইসব ডিজাইন
হ্যাঁ, আর আপনি যদি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট না কিনতে পারেন তখন কিন্তু আপনি দেখা যাচ্ছে আপনি কেনার মধ্যেই হেরে গিয়েছেন, তখন আপনি বিজনেসটা কিন্তু সেইভাবে করতে পারবেন না। দেখা যাবে যে আপনার পাশের দোকানদার বা পাশের বাসার ভাবি যেই দামে প্রোডাক্টটা সেল করে আপনি কিন্তু সেই দামে কিনেছেন, তখন কিন্তু আপনি বিজনেসটাকে করতে পারবেন না।
দাঁড়ান,
এই জন্য আপনি যাচাই বাছাই করে কি প্রোডাক্ট কিনছেন, কি কোয়ালিটি কিনছেন এবং কার থেকে প্রোডাক্ট কিনছেন সেটা কিন্তু আপনি যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
এটা দেখেন, এইটা দেখেন
হ্যাঁ, আমার থেকে যে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন না, আপনি যার কাছ থেকে প্রোডাক্ট নেন না কেন অবশ্যই যে যাচাই বাছাই করে নেবেন যে সে কি সরাসরি মাদার হোলসেলার নাকি সে আপনার রিটেলার। এই জন্য আপনারা সব সময় কিন্তু মাদার হোলসেলারকে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, আমাদের শোরুমে যদি আসতে চান আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতাগাঁও থেকে মাত্র কিছুটা পরে শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
এইটা আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর আছে ডিজাইন।
আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমার যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা আছে নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনারা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো পর্যায়ে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? দেখেন ওনার ডিজাইনটা কতটা অসাধারণ, পরিপূর্ণ একটি সুন্নতি নামার জন্য থাকবে, প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে।
না না
দেখেন ডিজাইনটা কি কতটা অসাধারণ, ঠিক আছে?
অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ প্রত্যেকটা জামার ডিজাইন, প্রত্যেকটা জামার কালার থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই অসাধারণ। যারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলোদের সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? এটা থাকবে আপনার জামাটা, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন থাকবে, প্রিমিয়াম একটা ডিজাইন থাকবে। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, অসাধারণ লেভেলের একটা প্রিন্ট থাকবে, একেবারে চমৎকার। কাপড়ে যে সুতা থাকবে, সুতার ম্যাটেরিয়ালস অনেক উন্নত মানের থাকবে। দেখেন স্যালোয়ারটা কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন থাকবে। এটা থাকবে অন্যটা পরিপূর্ণ একটি 5 হাত একটি সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন বিশাল সাইজের ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ, ঠিক আছে? সেম ডিজাইনটা আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা, সেগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? আজকে একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না। আমাদের এই যে ফাইন কটনের কালেকশন, এই সেম প্যাটার্নের কালেকশনগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার আমাদের শোরুম কিন্তু অবস্থিত রয়েছে, ঠিক আছে? দেখেন যদি আমাদের ফাইন কটনের ঠাসকাটা দেখাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনাদের জন্য আমাদের শোরুমে কিন্তু অবস্থিত রয়েছে, ঠিক আছে? দেখেন সবগুলা ডিজাইন কিন্তু একটা ভিডিওতে খুলে দেখানো সম্ভব না, এই জন্য আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বুলতাগাছা থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে? আর যদি আসতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে। তারা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনি কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। এবং বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যে কোনো জায়গায়, ঠিক আছে, আপনি ঘরে বসেও কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।